আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো শেষ পর্যন্ত বাড়ির সামনের লুকটা অনেকখানি পরিবর্তন হয়েছে, যদিও এখনও পুরোপুরি অগোছালো ভাব যায় নাই। এই যে এখানকার মাটিগুলা সরাইতে হবে। তো ফাইনালি আমাদের সিঁড়ির কাজ কমপ্লিট। টোটাল এখানে 6টা ধাপ দেওয়া হয়েছে দেখেন। প্রথমে 3টা একদম বড় বড়, আর সিঁড়ির এখানে একটা চৌবাচ্চা। চৌবাচ্চা বলতে এখানে আসলে রঙিন মাছ ছাড়বো আমরা। এই যে ফোমগুলা পানিতে ভিজতেছে কে?
জি ভাই,
এই যে ফোমগুলা পানিতে ভিজতেছে, ফোমগুলা।
কোনগুলো উড়াস নাই।
আর এই যে তোর সিঁড়ির এই যে ডালা ভেঙে গেছে না, দেখে যা। এই যে বৃষ্টিতে মনে হয় কালকে গলে গেছে। এ আমাকে কি বানাইছা মবিন? মানে তো শেষ করছা না, এই সরকারি কামের নাগাল হয়েছে। এই যে হাত দিলে না, এই যে পড়ে যায়।
ও ভাই হইতেছে মানে ফির কালকে বিকেল বেলা ঠিক করেছি তো, মানে ফির বৃষ্টি পাইছে তো, বৃষ্টি পাওয়ার কারণে ওটা ড্যাম ড্যাম হয়ে গেছে।
হ্যাঁ,
যে আগে যে বাঙ্গাই ছিল না।
হ্যাঁ, কালকে ঠিক করে দিতে অবশ্য।
এটা ফিনিশিং করতে তাড়াতাড়ি তাহলে। এই ভিজা ভিজা থাকতে এই যে তো ভালো করে ফিনিশ করিস না, একটু হাত যতটুকু ঢুকে মানে ততটুকু তো সুন্দর করবি।
ভাই কাইটা যায় ভাই, হাতগুলা কাইটা যায়, এক জায়গায় 6 বার ক্ষত হয়েছিলাম। এই যে
আর এই যে কোনাকানি, হ্যাঁ বুঝতেছি এটা চাপা জায়গা তো, হ্যাঁ শার্প অনেক। এই কোনাকানিগুলো ভালো লাগবে না তো, নাহলে এনে তো আর আমি কোনো টাইলস করতেছি না, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
ওই যে এই কাজের ফাঁকে ঠিক কর। আর এখানে হলো আমরা গ্যারেজের ঢালাই দিতেছি। এখন স্লোপিং ক্লোপিং স্লোপ ঠিক আছে, আরও ঢালু করা যাইতো, কিন্তু আমার মনে হয় না দরকার আছে। এই যে এই জায়গাটা দিয়ে একটু গাছ লাগাই দিব। ওই এই জায়গায় একটু সরাই না লাগে বেশি, ওই জায়গায় চাপাই না, ফিতা ধরছে দেখি। এই ওয়াল থেকে ওই সিঁড়ির কোনাটা ধর, আর এন থেকে কোনাটা ধর, নাকি এটা চোখের ভুল নাকি বাস্তবেই বেকাতারা হইলো? কি হয়েছে বুঝছত না? হ্যাঁ, কত আছে?
2 ফিট 3
2 ফুট 3 সুতা। এন থেকে এই ধর।
1.5 ইঞ্চি 2 ইঞ্চি।
তো আমার চোখের মাপটা একেবারে খারাপ না, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি তো অনেকখানি ফাঁকা বোঝা যাইতেছে। কেমন হইলো? দেখ এন থেকে ওনে চাপা এনে সরে না মনে হয় না, কোন ইচ্ছা মনে হইতেছে না।
হ্যাঁ,
তাহলে কি করবি উপায়? কি তুই এই ডাইরে এদিকে বাঁকা করছ নাকি এটা এদিকে সরাই দিছ? আমি তো ফিতা নিয়ে আসি নাই, আমি কিন্তু খালি চোখে চোখে কইতেছে, তোকে চোখে কয় নাই। তাহলে আচ্ছা, এনে তো ফুলের টব বানাই দিম না, ওটা পরে বোঝা যাবে না, বোঝা যাবে না।
ফুলের টপ দিলে তেমনটা বোঝা যায় না।
হ্যাঁ, গাছ লাগে, ঘাস মাস লাগাই দিলে ওই গাছ যদি এদিক সেদিক ওভারল্যাপ করে তখন ওই কোনাখানি বোঝা যাবে না, মানে সবুজ হয়ে যাবো একটা। তো যাই হোক, এরকম টুকটাক ভুল না করাই ভালো, কারণ এটা বাড়ির সামনে তো ফ্রন্টের সৌন্দর্যটাই হলো এগুলাতে,
আচ্ছা ভাই,
মানে মাটি ফালাইয়া গাছ লাগাই দিবানে।
শাকিল মামা মিস্ত্রি হয়ে গেছে।
শাকিল মিস্ত্রি হয়েছে। এই তোমার জামা হে পড়ছে কে? হায় হায়, চিন্তা করছো?
আমার জামা পড়ছে, হ্যাঁ জামা মধ্যে আমার মনে হয় আমার তো।
ওই ভালো করে মিশাইও, ভালো করে মিশাইও, মেশিন দিয়ে মিশাইতে পারলে হলো ভালো হইতো। ভালো করে মিক্স করো। তো আর লোক সংকট, মিস্ত্রি নাই। হ্যাঁ, অনেকে বলেন যে বাড়ির কাজ দেরি হয় গেলে, এই যে এই কারণে। পরে আমরা এই যে সবাই মিলা, বাড়ির লোকজন যারা আছি সবাই মিলা আজকে এটা ডালাই দিতেছি, কারণ ডালাই তো একসাথে দেওয়া লাগবো। আজকে বাড়ির অন্য অন্য কাজ সব বন্ধ। ওই এনে পার্কিং টাইলস দেওয়া লাগবো তাই না? নাকি টাইলস ছাড়া এমনি এমনি দিব? আমিও তো হেঁটে গেছিলাম, টাইলস না করে ওই এমনি রং টং করে দিব না।
এটা যখন এই যে টাইলস লাগাইবেন দূর থেকে ফলো করবো এটা। সর্বপ্রথম এটা ফলো করবো।
এই তুই ভাই কি কন, এটা কি টাইলস দিব নাকি?
দেন পার্কিং ট্যাক্স দেন।
আমাদের কাজে বাগড়া দেওয়ার জন্য মেঘ এসে হাজির। মবিন কু খাবার গেছে? এই যে এই বৃষ্টি আইলে পলিথিন দিয়ে এটা ঢাকা লাগবো। পলিথিন আছে না? ওই যে আছে তো, ডাইকেই থাও, আগে আগে ডাইকে থাও। এই এ নাই,
এক কেজি মিষ্টি খাওয়াইবো মমিন ভাই, মিষ্টি না আইলে
বৃষ্টি এলে ওর কাজ দেরি হয়ে যাবো তো।
পাঁচ দেরি হয়ে যাবো, ই দেরি হয়ে যাবো। চার মুড়াই কেমনে যেন আন্দার হয়ে আসছে তাই না?
তো সেই আগের দিনের কথা মনে পড়ে গেল, আগে ছাদ ঢালাই দেওয়ার সময় এরকম বৃষ্টি আসছে। আজকে অনেকদিন পর একটা ঢালাই, আজকেও বৃষ্টি। এই যে এইটুক
ওটাতে মশলাটা ঢাকা
সবাই বৃষ্টিতে ভিজো না, ওই ওই ওইটুক দিয়ে ওই যে ওইটি ডাক, ওই মশলাটি ডাক। ওদের জন্য রান্না করা হয়েছে ভাত, বোয়াল মাছ, ডাইল। বাহ, পুকুরে তো ভালোই হাত মাত ধোয়ার ব্যবস্থা হয়েছে। আচ্ছা তুই একটু নামে দেখছে নিচে, ওটা কি সিমেন্ট নাকি?
সব উঠে যাইব ভাই, ঠিক আছে।
শিওর? যদি না ওঠে রে
নিচে নেট ফিনিশিং দেওয়া না, আর ঘোলার উপরে তো কোনো বালি টালি আর পানি কোনো কিছু শুট করবো না।
তাহলে ঠিক আছে। ওই যে ইগুলো উঠাই তো, স্পঞ্জগুলো লাগে, স্পঞ্জগুলো উঠাই তো, ওই যে তারপরে টুলটা উঠাই তো, টুলটা নষ্ট করতেছ আজকে। স্পঞ্জগুলো উপরে উঠাই তো, ওই উপরে উঠাই তো। পলিথিন তো দিছি, ভিতর দিয়ে পানি লিক করে কিনা আল্লাহ জানে। ভালোই বৃষ্টি আরম্ভ হয়েছে।
হইছে না তরকারি?
হইছে, ডাল হইছে, মাছ হইছে, মাছ হইছে, এখন খালি লাউ তুলে।
এই যে রোদ উঠে গেছে, বৃষ্টি হইতেছে, আবার বৃষ্টির পাশে রোদ। তো এরকম বৃষ্টি ভালো, খারাপ না। আবহাওয়াটাও ঠান্ডা করে, গাছপালার জন্য উপকারী। মাসকলাই ডাল না?
হ্যাঁ,
নো,
বিসমিল্লাহ।
হয়েছে হয়েছে, একটু একটু নিয়ে খাই। কে লবণ কমেছে না? আগে লবণ লবণ করতে হবে কি? বিসমিল্লাহ।
ও আগে লবণ না নামাও হইলে।
না, ডালে লবণ ঠিক আছে। বিশাল টুকরা দিছে আমারে। সুতা ধরে ধরে দেখ, এই মাথায় মাথায় এমনি সুতা ধরে দেখ।
এই যে লেভেলের সুতা ঝুলাই রাখছি ভাই, হয়তো বা একটু ঢালাইয়ের
আর এই যে এই সামনে থেকে যে মাটিটা চাষুন্দা ফেলাই দেয়, এই যে এই যে এই যে এই যে এই যে এনে যেমন নিচে না, এই সরে দে।
এই মাটিটা তো একটা এদিকে মিলাই দিই।
হ্যাঁ মিলিয়ে দে, তাহলে আমি বুঝতে পারব। ঠিক আছে, সব ভালো তার শেষ ভালো যার, যাই কিছু করছো এখন যদি ফিনিশিংটা সুন্দর হয় তাহলে ভালো লাগবো, তেজটা জানি না দেখা যায়। তো ফাইনালি বৃষ্টির বাধা উপেক্ষা করে মোটামুটি কাজ শেষ হয়েছে।